দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল।
রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের কালিনগর জিপির সভাপতি সত্যজিৎ, উপসভানেত্রী দীপ্তি। রাতাবাড়ি তথা নবগঠিত রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের কালিনগর জিপির সভাপতি হিসাবে সর্বসম্মতভাবে নির্বাচিত হয়েছেন সত্যজিৎ দেব। উপসভাপতি হয়েছেন দীপ্তি রবিদাস। বুধবার সকালে রামকৃষ্ণনগর ব্লক কনফারেন্স হলে শপথ বাক্য পাঠ করান রাতাবাড়ির সাব রেজিস্ট্রার বিমান মেদি। সত্যজিতের নাম প্রস্তাব করেন জিপির 7 নম্বর ওয়ার্ডের সদস্য রতীন্দ্র দাস এবং উপসভানেত্রীর নাম প্রস্তাব করেন জিপির 6 নম্বর ওয়ার্ডের সদস্য সোমনাথ গৌরী দাস। সমর্থন করেন উপস্থিত থাকা সদস্য সদস্যরা। শপথগুপ্তির পর সত্যজিৎ দেবকে মালা পরিয়ে উল্লাসে ফেটে পড়েন মণ্ডল বিজেপির কর্মকর্তা সহ দলীয় সমর্থকরা। সত্যজিৎ সাংবাদিকদের মুখোমুখি হয়ে বলেন, প্রয়াত মাতা পিতার আশীর্বাদে এবং দল ও জিপির মানুষের জন্য তিনি সভাপতি হতে পেরেছেন। উল্লেখ করেন, জিপির উন্নয়নে যেমন যত্নবান হবেন, তেমনি স্বচ্ছভাবে মানুষের কাজ করে যাবেন। এছাড়া উল্লেখ করেন, আগের মতো জিপির চেহারা থাকবে না, শেষ রক্তবিন্দু দিয়ে দলের সম্মান রাখবেন তিনি। কিছুটা আক্ষেপ করে বলেন, আগের কার্যকালগুলিতে জিপিতে যা হয়েছে এর পুনরাবৃত্তি হতে দেবেন না। দুর্নীতি ঠেকিয়ে উন্নয়ন করার জন্যই তিনি ভোট রাজনীতিতে এসেছেন। আগামী বছর বিধানসভা নির্বাচনে দলীয় একনিষ্ঠ কর্মী হিসেবে দল আরও ভোট বাড়াতে তিনি অঙ্গীকারবদ্ধ বলে জানান। ভৈরবনগর মণ্ডল বিজেপির সভাপতি হিরেশ বিশ্বাস ও মণ্ডল যুব মোর্চার সভাপতি সৌরভ দাস বলেন, যুবা চেহারা সত্যজিৎ মানুষের আপদে বিপদে এগিয়ে এসে ঘাটের অর্থ খরচ করেছেন। ফলে এমন ব্যক্তির কাছ থেকে প্রত্যাশা যেমন বেশি, তেমনি দলের কর্মী সমর্থকদের নিয়ে জিপির মিছিল করে যাওয়ার মুহূর্তে বিধায়ক বিজয় মালাকারের বাড়িতে গিয়ে প্রণাম করে আসেন। আর বিধায়ক মিষ্টিমুখ করিয়ে খুশি ব্যক্ত করেন। আবির মেখে বাজি পটকা পুড়িয়ে বিজেপির কর্মী সমর্থকরা আনন্দে মেতে উঠতে দেখা যায়। সত্যজিৎ একেবারে ছোট বয়স থেকেই বিজেপির একনিষ্ঠ কর্মী হিসাবে পরিচিত। এদিকে আজ রাতাবাড়ি জিপির সদস্যদের শপথ গ্রহণ ও সভাপতি নির্বাচনের কথা থাকলেও তারিখ পিছিয়ে যাওয়ার খবর পাওয়া গেছে। দেখুন এই প্রতিবেদন।
আজকে কালীনগর জিপি সকলের আশীর্বাদে এবং ওয়ার্ড মেম্বার সকলের সহযোগিতায় আমি বিনা প্রতিদ্বন্দ্বিতায় কালীনগর জিপির সভাপতি নির্বাচিত হয়েছি। এবং প্রথমে আমি আমার মা বাবাকে স্মরণ করছি, আজকে ওনারা এই পৃথিবীতে নেই। এবং আমি ধন্যবাদ জানাই আমার কালীনগর জিপির প্রত্যেক ওয়ার্ড সদস্যকে, যারা আমাকে বিনা স্বার্থে সাপোর্ট করেছেন। ধন্যবাদ জানাই আমাদের রাতাবাড়ির প্রাণপ্রিয় বিধায়ক বিজয় মালাকার মহাশয়কে। উনার যে ভালো কাজ ছিল, সেই কাজের বিনিময়ে আমাদেরকে জনসাধারণ ভালোভাবে ভোট দিয়ে জয়যুক্ত করেছে এবং বিনা প্রতিদ্বন্দ্বিতা ভারতীয় জনতা পার্টির যে সভাপতি নির্বাচিত এবং 10টা ওয়ার্ড মেম্বার আমাদের ভারতীয় জনতা পার্টির অনুকূলে এসেছে এবং আমাদের আঞ্চলিক পঞ্চায়েত সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতা নির্বাচিত হয়েছেন এবং আমাদের ভৈরবনগর জেলা পরিষদ রাজেশ দাস মহাশয়ও কালীনগর জিপিতে সবচেয়ে বেশি ভোটে নির্বাচিত হয়েছেন। এবং আমরা একটা কথাই সবাইকে বলবো যে আমরা ভালোভাবে কাজ করবো, কালিনগর জিপি যাতে উন্নয়ন হয়, আমরা যাতে মানুষকে যে বিনা পয়সা সব কিছু দিতে পারি, কোনো ঘুষ, কোনো দুর্নীতি কালীনগর জিপিতে বিগত দিনে ছিল, সেই দুর্নীতি যাতে আমাদেরকে ছুঁতে না পারে। এবং শ্রীজির রাতুল চরণে আমি প্রণাম জানাই যে আমি কালীনগর জিপির সর্বস্তরের জনসাধারণের উন্নতি করতে পারি এবং সামনে যে আমাদের বিধানসভা নির্বাচন আসবে, সেই নির্বাচনে যাতে আমরা কালীনগর জিপি থেকে মানে কংগ্রেস শূন্য করে এবং ভারতীয় জনতা পার্টির অনুকূলে বিধায়ক বিজয় মালাকারকে রেকর্ড ভোট দিয়ে জয়যুক্ত করি, সেই আশা আমি জনসাধারণের কাছেও রাখবো এবং আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে কিন্তু যতটুকু পারি কাজ করার চেষ্টা করব, এই বলে আমার বক্তব্য।